হেই গাইস, এখন আমাদের মাংস কাটা শেষ, আর এরপর আমাদের শুরু হচ্ছে রান্না বাড়া। আর আজকের আমাদের রান্না বাড়াই হচ্ছে ভুনা খিচুড়ি। সো আমাদের সাথেই থাকুন, দেখা হচ্ছে কিছুক্ষণ পর।
তো বন্ধুরা, আজকের ভুনা খিচুড়িটি পাকানোর জন্য আমরা প্রথমে কিছু লাকড়ি কিনে নিয়ে আসলাম। আর এই লাকড়িগুলো যেহেতু একটু ভেজা ছিল, তাই আমরা রোদ্রে শুকাতে দিয়েছি। এরপর আমরা দুটি পোলট্রি মুরগি কিনে নিয়ে আসি, যেহেতু আজকের ভুনা খিচুড়িটি আমরা পোলট্রি মুরগি দিয়েই পাকাবো। আর এই পোলট্রি মুরগিগুলো কাটাকাটির দায়িত্বে আছেন আমাদের প্রধান বাবুর্চি, যিনি আজকে আমাদের ভুনা খিচুড়ি পাক করে খাওয়াবেন।
হেই গাইস, এখন আমাদের মাংস কাটা শেষ, আর এরপর আমাদের শুরু হচ্ছে রান্না বাড়া। আর আজকের আমাদের রান্না বাড়াই হচ্ছে ভুনা খিচুড়ি।
যেহেতু আমাদের মাংস কাটা সম্পূর্ণ শেষ, এখন আমাদের বাকি কাজগুলো কমপ্লিট করতে হবে। আর এই বাকি কাজগুলোর দায়িত্বে আছেন আমাদের বড় ভাই শরীফ ভাই, মারুফ ভাই এবং শাওন, আমাদের যিনি প্রধান বাবুর্চি। তো তারা এখানে আলু, পেঁয়াজ, রসুন, আদা এবং অন্যান্য যাবতীয় মশলাগুলো প্রস্তুত করতেছে, যেগুলো আজকে আমাদের ভুনা খিচুড়িতে লাগবে। তো এখানে শরীফ ভাই আলুগুলোকে সুন্দরভাবে কেটে নিচ্ছে, যেন আমাদের আজকের এইটা মানে ভুনা খিচুড়িটা অনেক সুস্বাদু হয়। আর এদিকে আমাদের মারুফ ভাই তো খুবই অলস একটা ব্যক্তি, যার কারণে তাকে একটি ভেজাল কাজ দেওয়া হয়েছে, মানে আদা ছোলানো, ঠিক আছে? আর যে কাজটা খুবই মানে ঝামেলা হয় করতে। যাই হোক, যেহেতু এখন আমাদের আলুগুলো কাটা কমপ্লিট হয়েছে, তাই আমরা এগুলোকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আর এদিকে আমাদের বাবুর্চি শাওন এবং শরীফ ভাই দুজনে মিলে পেঁয়াজ এবং আদাগুলোকে কুচি কুচি করে সুন্দরভাবে কেটে নিচ্ছে। আর এই হলো আমাদের ভয়ানক শরীফ ভাই, যিনি আমাদের অত্র ল্যাংড়া বাজারের কুখ্যাত চান্দা ভাই নামে পরিচিত, যার নাম শুনলে সবাই কাঁপে। যাই হোক, এদিকে আমাদের কাটাকাটি কাজ সম্পূর্ণ কমপ্লিট হয়েছে। এখন আমাদের রান্নার কাজ শুরু করতে হবে। আর রান্নার কাজ শুরু করার জন্য প্রথমে আমাদের চুলাটা প্রস্তুত করা হলো এবং চুলাটা প্রস্তুত করার পর আমাদের চুলাতে আগুন ধরানোর ব্যবস্থা করা হচ্ছে। যেহেতু আমাদের লাকড়িগুলো একটু ভেজা ছিল, তাই এখন আগুন ধরাতেও একটু কষ্ট হচ্ছে। যাই হোক, অনেক কষ্টের পর আমরা এখন পুরোপুরি আগুন ধরাতে সক্ষম হয়েছি। এখন আমাদের পেঁয়াজগুলো এবং অন্যান্য যে মশলাগুলো আছে এগুলো দিয়ে আমরা এখন লাড়াচাড়া করতেছি। আর এই লাড়াচাড়ার দায়িত্বে আছেন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই শরীফ ভাই। আর হ্যাঁ, তিনি খুবই ভালো মনের একজন মানুষ, আর এমন একজন মানুষ পাওয়া আসলে খুবই কঠিন। ভাগ্যবশত হয়তো আমরা তাকে পেয়েছি। যাই হোক, এদিকে আমাদের অলস মারুফ ভাইয়ের কাজটা তো দেখতেই পাচ্ছেন আপনারা, তিনি কত মহৎ একটি কাজ করতেছেন। যাই হোক বন্ধুরা, এদিকে আমাদের মশলাটা যেহেতু প্রায় হয়ে আসছে, তাই আমাকে বলা হলো এখানে আলু এবং মাংসগুলো দিয়ে দেওয়ার জন্য। আর আমি এখানে ধীরে ধীরে মাংস এবং আলুগুলো দিয়ে দিলাম। আর এদিকে আমাদের আলামিন ভাই, তিনি চাউলগুলোকে ধোয়ার সময় চাউলগুলোকে উলট পালট করে দেখতেছিলেন যে কোনো প্রকার ময়লা আছে কিনা। যাই হোক, চাউলটা ধুতে ধুতে এদিকে আমাদের মাংসটা হয়ে এসেছে, তাই আমরা এখন মাংসটা তুলে নিচ্ছি।
আরেকটি পাত্রে এবং এখানে আমরা ডাউলগুলোকে দিয়ে ভালোভাবে লাড়াচাড়া করে নিচ্ছি যেন ডাউলগুলোর সাথে মশলাটা ভালোভাবে মিশে যায়, এমনকি ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এরপর আমাদের বাবুর্চি এখানে পরিমাণ মতো পানি দিয়ে নিল এবং পাত্রটা ঢাকনা দিয়ে ভালোভাবে ঢেকে দিল। এরপর আমরা সবাই মিলে ওয়েট করছিলাম যে আমাদের আজকের এই স্পেশাল ভুনা খিচুড়িটা কখন হয়ে আসবে এবং আমরা কখন খেতে পারবো। তো বন্ধুরা, অবশেষে আমাদের সেই কাঙ্ক্ষিত মুহূর্তটা এসে গেল, তার মানে আমাদের ভুনা খিচুড়িটা আজকে হয়ে গেছে। আর সেই সাথে আজকের ব্লগটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন এবং পেজটি ফলো করে পাশে থাকবেন নেক্সটে ভালো ভালো ব্লগ ভিডিও দেখার জন্য। ধন্যবাদ সবাইকে।